নমস্কার বন্ধুরা, Dipikar Paakshala-তে সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ গাটি কচু বা মুখি কচু দম। যে কোনো নিরামিষ দিনে আপনারা অনায়াসেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। রুটি, লুচি, পরোটা বা গরম ভাতের সাথে অনায়াসেই আপনারা পরিবেশন করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। গাটি কচু বা মুখি কচুর দম বানানোর জন্য আমরা এখানে নিয়েছি গাটি কচু। গাটি কচুগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারাও যখন গাটি কচু রান্না করবেন অবশ্যই কচুগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, কারণ কচুর গায়ে কিন্তু অনেক নোংরা থাকে। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই আমি কচুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আপনারা যখন এই গাটি কচুর তরকারি রান্না করবেন তখন চেষ্টা করবেন বাজার থেকে একটু বড় গাটি কচু আনার। গাটি কচুগুলোকে আমরা মাঝখান থেকে এরকম ফালি করে কেটে নেব। এইভাবেই আমি সমস্ত গাটি কচুগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। যেহেতু আমরা দম বানাচ্ছি তার জন্য কচুগুলোকে কিন্তু খুব ছোট ছোট করে কাটবেন না। সমস্ত গাটি কচু আমার খুব ভালো মতো ছাড়ানো হয়ে গেছে। আমি গাটি কচুগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। গাটি কচুর সাথে মাপ করে আমি আলুগুলোকেও এরকম গোল গোল করে দমের মতো করে কেটে নিয়েছি। তো এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। গাটি কচুর তরকারি বানানোর জন্য কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে গাটি কচুগুলোকে ছেড়ে দেব। গাটি কচুগুলোকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ করেও এই রেসিপিটা বানাতে পারবেন, তবে আমি যেহেতু আজকে গাটি কচুর দম বানাচ্ছি তাই জন্য আমি গাটি কচুটাকে ভেজে নিয়ে এই রেসিপিটা তৈরি করছি। এবার এর মধ্যে দেব সামান্য একটু লবণ আর দেব অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদের সাথে আবারও ভালো করে কচুটাকে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। গাটি কচুগুলো খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমরা তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে কচুগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলেই আলুগুলোকেও ভেজে নেব। দেব সামান্য একটু লবণ আর দেব সামান্য একটু হলুদ। লবণ হলুদের সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বেশ কিছুক্ষণ চাপা দিয়ে আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে এদিকে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং বোলের মধ্যে দেব আদা আর দেব জিরে। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়ো দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারেন। এর মধ্যে দেব একটা গোটা টমেটো আর দেব চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটোর পেস্ট আমাদের খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। আলুটাও খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমরা তুলে নেব।
এবার ওই তেলে ফোড়নে দেব একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, 3টে ফাটিয়ে নেওয়া এলাচ আর দেব 4টে লবঙ্গ। ফোড়নটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মশলাটাকেও দিয়ে দেব। এই সময় আমি আপনাদের একটা টিপস দিয়ে রাখি, মশলা তেলে দেওয়ার আগে তেলের মধ্যে দেবেন সামান্য একটু হলুদ, এতে মশলাটা ছিটকে আসবে না। এবার এর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। হলুদ দেওয়ার কারণে কিন্তু মশলাটা দেখুন ছিটকে আসছে না। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব মশলা ধোয়া জলটা। আবারও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর এতে দেব সামান্য একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটাকে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর গাটি কচুটা। সমস্ত কিছু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আলু আর গাটি কচু ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব গরম জল। যে কোনো রান্নায় গরম জল দিলে কিন্তু তার টেস্ট আরও বেড়ে যায়। জলের সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। লবণটাকে আবারও ভালো করে জলের সাথে মিশিয়ে দেব। ঝোল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ভালো মতো ফুটে গেছে। এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আলু আর গাটি কচুটাকে সেদ্ধ হতে দেব। আলু আর গাটি কচু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেব সামান্য পরিমাণে চিনি। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে তার টেস্ট একটু বেড়ে যায়। আবারও চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব সামান্য একটু গরম মশলা আর দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ গাটি কচুর দম আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে সেট করে সার্ভ করে নেব। নিরামিষ গাটি কচুর দম আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। যে কোনো নিরামিষ দিনে আপনারা অনায়াসেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।